হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our N C S Clothing Hub. Premium কিছু শার্ট নিয়ে আসছি যেগুলো খুবই কোয়ালিটিফুল এবং খুবই প্রিমিয়াম। এগুলো আমাদের ইনহাউস হয়েছে, যেগুলো হচ্ছে সলিড কালারের মধ্যে শার্টগুলো। এগুলো কিন্তু বরাবরের মতো আপনারা আমাদের কাছ থেকে ব্র্যান্ডগুলো দেখেই বুঝতে পারতেছেন কোন ব্র্যান্ড। খুবই কমফোর্টেবল এবং খুবই কোয়ালিটিফুল, ইউরোপিয়ান মেজারমেন্টের মধ্যে অক্সফোর্ড কটনের মধ্যে এই শার্টগুলো। আমি আপনাদেরকে সিঙ্গেল কালারগুলো দেখাই। পার্পল কালারের মধ্যে এই শার্টটা আপনারা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, খুবই ডিমান্ডিং একটা শার্ট। এই শার্টগুলো কিন্তু প্রতিটা শার্ট ইউরোপিয়ান মেজারমেন্টের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া আমি আপনাদের যদি অক্সফোর্ড কটনের মধ্যে এই শার্টগুলো, এটা হচ্ছে পেট্রোল কালার, যেটা হচ্ছে পেট্রোল কালার, এবং এর পরটা হচ্ছে আমাদের মেরুন কালারটা অ্যাভেলেবেল। এটা হচ্ছে মেরুন কালার, খুবই ডিমান্ডিং এই শার্টগুলা। ডার্ক নেভিটা, যারা ডার্ক নেভি পছন্দ করেন ডার্কের মধ্যে, তারা ডার্ক নেভি এবং ব্ল্যাক শার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়া আমাদের হোম ডেলিভারি আমরা সারা বাংলাদেশে প্রোভাইড করি। এগুলা হচ্ছে আপনারা আমাদের ঢাকার মধ্যে ষাট টাকা, আউটসাইড ঢাকা একশো টাকা আমাদের ডেলিভারি চার্জ। প্রতিটা শার্ট কিন্তু আপনারা চাইলে পারচেস করে দেখে পারচেস করতে পারবেন। আপনারা কালারগুলো দেখেন খুবই সুন্দর। আপনারা এখান থেকে চাইলে স্ক্রিনশট নিতে পারেন অথবা আমাদেরকে ওয়েবসাইট ভিজিট করতে পারেন N C S gallery dot com. Thank you, আসসালামু আলাইকুম।